না করা হয় তাহলে কোনো কোনো সময় এটা মারাত্মক আকার ধারণ করে এবং মৃত্যুর খুব কাছাকাছি নিয়ে যায়, এমনকি মৃত্যুও হয়। দুঃখের সঙ্গে জানাচ্ছি, গত পরশুদিন কোচবিহারে তৃতীয় শ্রেণীর একজন ছাত্রী মাত্র 4 দিনের জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে। সর্বশেষ খবর যেটা, হসপিটালে নিয়ে যাওয়ার আগে ডাক্তারবাবুরা তার রক্ত পরীক্ষা করার জন্যে নমুনা সংগ্রহ করেছিলেন, পরীক্ষা হয়ে গেছে, সেটা জানা গেছে তার ডেঙ্গু হয়েছে। এই ডেঙ্গু রোগ যে ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করায় সেটা হলো এডিস নামক মশা। এই মশা কোনো ডেঙ্গু রোগীকে কামড়ের পর আবার যখন সুস্থ কোনো মানুষকে কামড়ায় তখন তার শরীরে ওই ভাইরাস প্রবেশ করে। বেশিরভাগ সময় এটা ডেঙ্গু কিনা বুঝতে অনেকটা সময় লেগে যায়। ডেঙ্গু রোগ হলে কি কি আমাদের লক্ষণ দেখা দেয় শরীরে, সেগুলো সম্পর্কে ছোট থেকেই তোমরা ধারণা যাতে করতে পারো, সেই জন্য আজকের এই শিবির। ডেঙ্গু জ্বরের লক্ষণ মানে কি কি লক্ষণ দেখে বুঝবে এটা ডেঙ্গু জ্বর হয়েছে। প্রচণ্ড জ্বর হবে। প্রচণ্ড জ্বর কি? উচ্চ মাপের টেম্পারেচার, 3, 4, 5, 6, এগুলোকে বলে প্রচণ্ড জ্বর। 2, প্রচণ্ড মাথা ব্যথা হয়, চোখের পিছনে ব্যথা, বমি ভাব বা বমি হওয়া, পায়ে গাঁটে গাঁটে ব্যথা, খিদে না পাওয়া, গায়ে র্যাশ বা চুলকানি হওয়া, মাড়ি বা নাক দিয়ে রক্ত পড়া, গলা ব্যথা, গ্রন্থি ফুলে যাওয়া।
এই সমস্ত লক্ষণগুলো দেখার দরকার আছে। তাই বলে ঘরে বসে কখন এগুলো আসবে অপেক্ষা করলে হবে না। দুদিন তিন দিন দেখার পরই ডাক্তারবাবুর কাছে চলে যেতে হবে, ওনারা যা দেখার দেখবে। এইগুলো হচ্ছে এই রোগের লক্ষণ। এবার এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে মুক্তি তো আর পাওয়া যাবে না, কিন্তু অন্তত কম করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে মানে শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, মা বাবা, সমাজে যে সমস্ত মানুষ আছে সবাইকে কি করতে হবে? বলছে বাড়ির আশপাশ সবসময় যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এ থেকে মশা তৈরি কম হবে। ফুলের টব, ডাবের খোলা, নারকেলের মালা, টায়ার, চা খেয়ে ফেলে দেওয়া ভাঁড়, এর মধ্যে যে জল আছে সেই জলগুলোকে দেখতে পেলেই ফেলে দেবে। সেগুলোকে দেখার জন্য আর ঘুরতে হবে না কোথা কোথা আছে। আশপাশে যেগুলো দেখতে পাবে সেগুলো সবাই ফেলবে, একটা একটা করে ফেললে দেখবে অনেক ফেলা। কেন? ওর মধ্যে এই মশাটা ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয়, তারপরে আমাদেরকে কামড় দেয়। আর কি বলছে, মশা নিধনের জন্য মানে মশা মারার জন্যে স্প্রে করতে বলছে। তোমাদেরকে স্প্রে করার দরকার নেই, এটা সরকারের যে ব্যবস্থা আছে পঞ্চায়েত পর্যায়ে তারাই এটা করবে। এবার কেউ যদি মনে করে তার বাবা মা নিজের এলাকায় করবে, সে করতে পারে। তারপরে কি বলছে, বাড়ির বাইরে যাওয়ার আগে মশা যাতে কম কামড়ায়, আক্রমণ কম করে, তার জন্যে ক্রিম পাওয়া যায়, ক্রিম, লোশন, সেগুলো মেখে বাড়ির বাইরে সন্ধ্যেবেলা গেলে কম মশা কামড়াবে, সেটা ব্যবহার করতে হবে। আর কি বলছে, যেটা দরকার আমাদের প্রত্যেকেই করতেই হবে, সেটা হচ্ছে শোয়ার সময় মশারি টাঙিয়ে শুতে হবে। এতে মশা কামড়ানোর হাত থেকে যেমন মুক্তি পাওয়া যাবে, অনেকের মাটির ঘর থাকে, বর্ষাকালে সাপ এসে মশারির ভেতর ঢুকে কামড় দেয়, সেইগুলো থেকেও নিষ্কৃতি পাওয়া যায়। তো আমাদের অফিস থেকে, এসআই অফিস থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে প্রত্যেক স্কুলে যেন এই শিবির বা ডেঙ্গু সচেতনতা বিষয়ক আলোচনা, র্যালি, ছবি ইত্যাদি করা হয়। তো আমরা আজকে তিনটে পার্টে অংশগ্রহণ করব ঠিক করেছি। যেমন এইটা একটা হলো, দ্বিতীয়ত তোমরা এখন বৃষ্টি পড়েনি, ওইখানে গিয়ে প্রত্যেকে।